জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠাই বিএনপির লক্ষ্য বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার বিকেলে সিরাজগঞ্জে বিএনপি স্মরণ সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি আরও বলেন, শুধু সংস্কারে থেমে থাকলেই চলবে না, অর্থনৈতিক মুক্তিও অর্জন করতে হবে।
সিরাজগঞ্জে গণতান্ত্রিক আন্দোলনে নিহতদের স্মরণে এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে স্মরণসভার আয়োজন করে বিএনপি। এতে যোগ দেন আশেপাশের এলাকার নেতাকর্মীরাও। সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে বিএনপির একত্রিশ দফা সংস্কারে থেমে থাকলেই চলবে না, জনগণের অর্থনৈতিক মুক্তিও অর্জন করতে হবে।
আমরা যদি সঠিকভাবে সঠিক কাজটি করতে সক্ষম হই, তাহলে অবশ্যই একদিকে যেরকম দেশের মানুষের দেশের রাজনৈতিক মুক্তি অর্জন করতে আমরা সক্ষম হব, ঠিক একইভাবে দেশের মানুষের অর্থনৈতিক মুক্তিও আমরা অর্জন করতে সক্ষম হব।
আগামীতে ক্ষমতায় যাওয়ার সুযোগ পেলে বিএনপি জনগণের সরকার প্রতিষ্ঠা করবে বলেও জানান তারেক রহমান।
যখন দেশে জনগণের কাছে জবাবদিহিমূলক, জনগণের সামনে জবাবদিহিমূলক একটি ব্যবস্থা থাকবে, তখনই যারা সরকার পরিচালনা করবে তারা জনগণের কথা চিন্তা করবে এবং সে কারণেই জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করারই হচ্ছে আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য।
সবাই ঐক্যবদ্ধ হলে দেশকে আরও এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব বলেও মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত chairman. Jahanara Parvin, Independent News, Dhaka.